নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই। তদন্ত একেবারে শেষ পর্যায়ে এসে পৌঁছেছে এবং তদন্ত যত এগোচ্ছে ততই কিন্তু পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো একের পর এক বিস্ফোরক তথ্য, একের পর এক প্রভাবশালীদের নাম কিন্তু এবার সামনে আসছে। কারা বেআইনিভাবে সুপারিশ করেছিলেন চাকরির, সেই সমস্ত 132 জন প্রভাবশালীর নামে লিস্ট তৈরি করেছে সিবিআই এবং তাদের এবার একে একে জেরা করার প্রক্রিয়া শুরু করেছে। কারণ তারা টাকা তুলে কোন প্রভাবশালীকে দিয়েছিলেন, কোন প্রভাবশালীর নির্দেশে তারা টাকা তুলেছিলেন বেআইনিভাবে চাকরির জন্য এবং চাকরি বিক্রিতে কারা কারা যুক্ত, কতজনের চাকরি হয়েছিল, এই সমস্ত নানান তথ্য জানার চেষ্টা চালাচ্ছে সিবিআই আধিকারিকরা। তার মধ্যেই কিন্তু নিয়োগ দুর্নীতিকাণ্ডের সাপ্লিমেন্টারি চার্জশিটে একের পর এক বিস্ফোরক নাম সামনে আসছে। তেমনই কিন্তু 20 জন প্রভাবশালীর নামের লিস্ট জমা দিয়েছিল সিবিআই। সেখানে ছিল বিজেপি নেত্রী ভারতী ঘোষ থেকে শুরু করে দিব্যেন্দু অধিকারীর নাম। এছাড়াও শওকত মোল্লা, মমতাবালা ঠাকুর, একাধিক তৃণমূলের প্রাক্তন বিধায়ক, সাংসদ, বর্তমান বিধায়ক, একাধিক নাম একেবারে যারা বেআইনিভাবে চাকরির সুপারিশ করেছিলেন। তার পরপরই কিন্তু সিবিআই ফাটিয়েছিল বড় সড় বোমা। সিবিআইয়ের চার্জশিটে একেবারে অভিষেক ব্যানার্জির নাম, জনৈক অভিষেক ব্যানার্জি, যিনি কালীঘাটের কাকুকে 15 কোটি টাকা দাবি করেছিলেন নিয়োগ দুর্নীতিকাণ্ডে চাকরি বিক্রির টাকা, আর এই টাকা কালীঘাটের কাকু দিতে অস্বীকার করায় গ্রেপ্তারির হুঁশিয়ারি দিয়েছিলেন অভিষেক ব্যানার্জি এবং চাকরি প্রার্থীদের দূরে পাঠিয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন। কালীঘাটের কাকুর যে অডিও ক্লিপ সামনে এসেছে সেখান থেকেই কিন্তু এই বিস্ফোরক তথ্য সামনে এসেছে। তার মধ্যেই কিন্তু নিয়োগ দুর্নীতিকাণ্ডে আরও এক বড় নাম অরুন হাজরা, প্রাক্তন তৃণমূল নেতা তথা বর্তমান বিজেপি নেতা অরুন হাজরা। অরুন হাজরাকে নিয়ে বোমা ফাটিয়েছে সিবিআই। অরুন হাজরা 78 কোটি টাকা তুলে দিয়েছিলেন কালীঘাটের কাকুকে। এমনকি একটি চুক্তিপত্র সামনে এসেছে, কোন চাকরির ক্ষেত্রে প্রাথমিকের ক্ষেত্রে কত কোটি, উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে কত কোটি, এমনকি রেল ছাড়াও গ্রুপ সি, গ্রুপ ডি একাধিক ক্ষেত্রে কত কোটি টাকা করে দিয়েছিলেন অরুন হাজরা, সেই চুক্তিপত্র সামনে এসেছে। অরুণ হাজরার নাম সামনে আসতেই কিন্তু রাজনৈতিক মহলে একটা উত্তেজনা ছড়িয়েছে। কারণ অরুণ হাজরা যখন এই চাকরির সুপারিশ করেছিলেন তখন তৃণমূলের ছিলেন, তবে বর্তমানে তিনি বিজেপি নেতা, তাই তার নামে কিন্তু রীতিমতো হইচই। অরুণ হাজরার নাম সামনে আসতেই কিন্তু এবার একেবারে মুহূর্তে শোরগোল পড়ে গেল গোটা রাজ্য জুড়ে।
নিয়োগ দুর্নীতিকাণ্ডে অরুণ হাজরার নাম সামনে আসতেই বিতর্ক শুরু হয়েছে রাজ্যে। তার মধ্যেই কিন্তু অবশেষে মুখ খুললেন অরুন হাজরা। মুখ খুলেই ফাটালেন একের পর এক বোমা। সুজয় কৃষ্ণ ভদ্রের সাথে কিভাবে যোগাযোগ, সুজয় কৃষ্ণ ভদ্রকে কতজনের চাকরির সুপারিশ করেছিলেন এবং 78 কোটি টাকা তোলার এবং সুজয় কৃষ্ণ ভদ্রকে যে টাকা দেওয়ার যে দাবি রয়েছে, সেই দাবি নিয়ে এবার মুখ খুলেই বিস্ফোরক অরুন হাজরা। বিজেপি নেতা অরুন হাজরা নিজেকে বাঁচাতে এবার যা দাবি করলেন তাতেই কিন্তু মুহূর্তে শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। নিয়োগ দুর্নীতি মামলায় সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর বিরুদ্ধে পেশ করা সিবিআই চার্জশিটে নাম থাকা অরুণ হাজরার সঙ্গে টেলিফোনে যোগাযোগ করেছিল সিএন সংবাদ মাধ্যম। সিবিআইয়ের চার্জশিটে তার নাম থাকা নিয়ে প্রথম প্রতিক্রিয়া অরুণ হাজরার। অবশেষে মুখ খুললেন অরুন হাজরা, জানালেন সুজয় কৃষ্ণ ভদ্র তাঁর 40 বছরের বন্ধু। একজনের চাকরির জন্য তিনি সুপারিশ করেছিলেন বন্ধু সুজয় কৃষ্ণকে। তবে চাকরির জন্য টাকা নেয়ার বিষয়ে সম্পূর্ণ অস্বীকার করেছেন সুজয় কৃষ্ণের ঘনিষ্ঠ বন্ধু অরুণ হাজরা। নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত সুজয় কৃষ্ণ ঘনিষ্ঠ অরুণ হাজরা আরও জানান, যারা যারা টাকা দিয়েছে বলছে তারা কোর্টে এসে বলুক কে আমাকে টাকা দিয়েছে, কোর্টে সব বিচার হবে। সিবিআই বললে তো আর ফাঁসি হয়ে যাবে না, আমি কারো মুখ বন্ধ করতে পারবো না। তবে অরুণ হাজরার দাবি, নিয়োগ দুর্নীতিতে একজন বড় নেতার নাম তাকে বলতে বলেছিল সিবিআই, যার সঙ্গে তার তেমন আলাপ নেই। সে কারণেই সিবিআই এই কাজ করে থাকতে পারে বলে সন্দেহ অরুণ হাজরার। অরুণ হাজরা তিনি এই মুহূর্তে বিজেপি নেতা এবং সিবিআই যা প্রধানমন্ত্রীর দপ্তরের অধীন। তবে যে সময়ে তার এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে জড়িত থাকার অভিযোগটা সামনে এসেছে, সেই সময় তিনি তৃণমূলের দাপুটে নেতা ছিলেন। সুজয় কৃষ্ণ ভদ্রের ঘনিষ্ঠ বন্ধু, 40 বছরের বন্ধু। তবে তিনি কিন্তু সিবিআইয়ের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন। সিবিআই একজনের নাম বলতে বলেছিল, আমার সঙ্গে তার কোনো যোগাযোগ নেই, এমনই দাবি করলেন অরুণ হাজরা। আমি সেই নাম বলিনি বলে সিবিআই এই দাবি করেছে, আমাকে ফাঁসানোর চেষ্টা করছে। সিবিআই কোর্টে এসে বলুক, প্রমাণ দেখাক আমাকে কে কত কোটি টাকা দিয়েছে, আমি কাকে কত কোটি টাকা দিয়েছি। একেবারে বিস্ফোরক দাবি করলেন অরুণ হাজরা। নিজেকে বাঁচাতে রীতিমতো বোমা ফাটালেন অরুণ হাজরা। তিনি সুজয় কৃষ্ণ ভদ্রকে মাত্র একজনের চাকরির জন্য সুপারিশ করেছিলেন, কারণ সুজয় কৃষ্ণ ভদ্র তার বন্ধু ছিলেন।
তাহলে কি হিসেব এবার মিলতে চলেছে? অরুন হাজরা যাই বলুন না কেন, সুজয় কৃষ্ণ ভদ্র কি তাহলে চাকরি বিক্রি করত? তিনি যে দাবিটা বারবার এড়িয়ে যাচ্ছেন, তিনি এই কাণ্ডে জড়িত নন। সিবিআইয়ের হাতে যে একাধিক প্রমাণ মিলেছে, অরুন হাজরা যেটা বলে দিলেন, সুজয় কৃষ্ণ ভদ্রের কাছে তিনি চাকরির সুপারিশ করেছিলেন একজনের, একজনই হোক বা 157 জনই হোক, হিসেব কিন্তু মিলছে এবার। সুজয় কৃষ্ণ ভদ্র কালীঘাটের কাকু, তিনি চাকরি বিক্রি করতেন এবং শুধুমাত্র প্রাথমিক নয়, প্রাথমিক, SSC, নবম, দশম, একাদশ, দ্বাদশ, রেল থেকে শুরু করে গ্রুপ সি, গ্রুপ ডি একাধিক ক্ষেত্রে চাকরি বিক্রির মেন মাথা ছিলেন সুজয় কৃষ্ণ ভদ্র। একেবারে বিস্ফোরক তথ্য সামনে। তবে অরুন হাজরা নিজেকে বাঁচাতে রীতিমতো হুঁশিয়ারি দিলেন, হাইকোর্টে আসুন, প্রমাণ দিন, সিবিআই বললেই তো আর আমার ফাঁসি হয়ে যাবে না, এমনই দাবি করলেন অরুন হাজরা। এদিকে নিয়োগ দুর্নীতি নিয়ে শাসক দলকে বেনজির আক্রমণ চালিয়েছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। নিয়োগ দুর্নীতিতে ধৃত সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু বর্তমানে রয়েছেন অন্তর্বর্তীকালীন জামিনে। আগামী 31শে মার্চ অবধি অন্তর্বর্তীকালীন জামিনে থাকবেন তিনি। তার মধ্যেই উঠে এসেছে সুজয় ঘনিষ্ঠ অরুণ হাজরার নাম। এখন আগামীতে এই ঘটনা কোন দিকে মোড় নেয় সেদিকেই কিন্তু নজর রয়েছে গোটা রাজ্যবাসীর। অরুণ হাজরার বিরুদ্ধে উঠেছে 78 কোটি টাকা দেওয়ার অভিযোগ কালীঘাটের কাকুকে। যে চুক্তিপত্রটা উদ্ধার হয়েছে সেটা নাকি অরুণ হাজরার নিজের হাতে লেখা এবং সেই চুক্তিপত্রে বিপুল পরিমাণ অর্থের 45 কোটি টাকা বিভিন্ন কাজের বিনিময়ে ফেরত দিয়ে দিয়েছেন সুজয় কৃষ্ণ, এমনও লেখা রয়েছে। বাকি অর্থ সম্পত্তি বিক্রি করে শোধ করা হবে বলে স্ট্যাম্প পেপারে লেখা রয়েছে। সিবিআই জানিয়েছে, অর্থের বিনিময়ে চাকরি কেনার সাথে যুক্ত ছিলেন এই অরুণ হাজরা। চুক্তিপত্রে থাকা স্বাক্ষর ও অন্যান্য নথির ভিত্তিতে সিবিআই তদন্ত শুরু করেছে। কিন্তু অরুণ হাজরা তিনি আদালতে ভুল তথ্য পেশ করা হয়েছে বলে দাবি করেছেন, আইনি পথের মোকাবিলা করবেন এবং চুক্তিপত্রে স্পষ্টভাবে যেটা উল্লেখ আছে, প্রাথমিকে চাকরির জন্য 11 কোটি 70 লক্ষ টাকা, গ্রুপ ডি পদে চাকরির জন্য 15 কোটি টাকা এবং গ্রুপ সি পদে চাকরির জন্য 9 কোটি টাকা, অর্গানাইজার প্রাইমারি প্লাস রেল পদের জন্য 3 কোটি টাকা অগ্রিম, নবম, দশম, একাদশ, দ্বাদশের জন্য 1 কোটি 5 লক্ষ টাকা দেওয়া হয়েছে বলে রয়েছে। সিবিআই 132 জনের প্রভাবশালীদের তালিকা তৈরি করেছে, তাদের কিন্তু ঘাড় ধরে ধরে এবার জেরার জন্য ডাকতে চলেছে সিবিআই। তবে অরুণ হাজরা এবার যে দাবিটা করলেন, এই দাবির পর কি হতে চলেছে আগামী দিনে? আগামী দিনে কি খেলা অন্যদিকে মন নিতে চলেছে? অরুণ হাজরাকে কি চেপে ধরলে মেন মাথা পর্যন্ত পৌঁছাতে যাবে?
অরুণ হাজরাকে কার নাম বলতে বলেছিল সিবিআই, তার নাম কি সামনে আসবে? এদিকে অভিষেক ব্যানার্জি যে দাবি করেছেন সিবিআই প্রমাণ দিক আমার বিরুদ্ধে, আমি ফাঁসি কাটে ঝুলে পড়ব, সিবিআই কি অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে প্রমাণ শেষ পর্যন্ত দিতে পারবে? কি হতে চলেছে আগামী দিনে এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।